আপনি কি জানেন দুবাইতে বাংলাদেশি মেয়েরা কি কি কাজ করে? আপনি জানলে অবাক হবেন, দুবাইতে বাংলাদেশি মেয়েরা যারা কাজ করে পুরুষদের তুলনায় তাদের ইনকাম প্রায় কয়েক গুণ। আজকে আমরা জানবো মেয়েরা কি কি কাজ দুবাইতে করে এবং কেমন টাকা ইনকাম করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের ভাই বায়েজিদ আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দয়া করে আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটা যারা পেজে দেখছেন তারা লাইক দিবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, আর যারা টিকটকে দেখছেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা হয়তো অনেক কথা এখানে স্কিপ করে আমাকে ভিডিওটা পাবলিশ করতে হবে, কারণ কিছু ক্রাইটেরিয়া রয়েছে টিকটকের, সেজন্য আপনারা চাইলে পুরো ভিডিওটা আনস্কিপ্ট ইউটিউব থেকে দেখে আসতে পারেন, যেটা আমার বায়োতে ইউটিউবের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে। এবার ভিডিওতে আসছি। প্রথমত সবচাইতে বেশি এখানে যে কাজটা মেয়েরা করে বাংলাদেশি, সেটা হচ্ছে খাদ্দামা বা গৃহ পরিচারিকা বা কাজের লোক যেটাই বলেন আপনি, এ কাজটা সবচাইতে বেশি বাঙালি মেয়েরা করে থাকে। তবে বাঙালি মেয়ে বলতে আমি এটা বোঝাচ্ছি না যে অন্য কোনো কান্ট্রির মেয়েরা এ কাজ করে না, আমি তাদের সাথে কম্পেয়ার করতেছি না, শুধু বাংলাদেশি মেয়েরা এখানে কত পার্সেন্ট কোন পেশায় বেশি নিয়োজিত সে বিষয়টাতে আপনি আমার কথাগুলো শুধু কম্পেয়ার করবেন। যাই হোক, মূল কথায় আসছি। এই গৃহ পরিচারিকার কাজে যারা আরবির ঘরের ভিসা, অর্থাৎ সরাসরি স্থানীয় আরবিদের নিজস্ব ভিসা যারা লাগিয়েছেন, তারা হয়তো অন্যত্র ভিসা লাগাতে পারবেন না, তাদেরকে আরবির ঘরে খাদ্দামার কাজ মাসিক বেসিসে করতে হবে। কিন্তু যারা কিনা অন্যত্র লোকাল প্রাইভেট অন্য কোনো কোম্পানিতে ভিসায় এসেছেন, হিউজ একটা সুযোগ এটা অনেকে নিচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন বাসায় আপনি ডেইলি বেসিসে কাজ করতে পারেন। আপনি তিন থেকে চারটা ঘরে যদি কাজ করেন, সেক্ষেত্রে মাস শেষে আপনার হিউজ একটা অ্যামাউন্ট চলে আসতে পারে। দেখেন, থার্ড অপশনে আমি যে পেশাটার কথা বলবো সেটার জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সেটা পেশা বলবো না, সেটা অবশ্যই ডার্ক একটা সাইড, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি সে বিষয়ে আলাপ করছি। তার আগে দুই নম্বর বিষয়টা আমরা জেনে আসি। দেখেন, আরব আমিরাতে প্রচুর পরিমাণে বাংলা রেস্টুরেন্ট থাকলেও এখানে কিন্তু আপনি মেয়েদেরকে কোনো কাজে দেখবেন না, যেমনটা আপনি মালাবারি বা ইন্ডিয়ান পাকিস্তান পাকিস্তান রেস্টুরেন্টেও আমি এরকমটা দেখি নাই। ইন্ডিয়ান রেস্তোরাঁ বা অন্যান্য আদার্স যে ন্যাশনালিটির মানুষজনের রেস্তোরাঁগুলো রয়েছে সেগুলোতে আপনি নেপালি মেয়েদের কাজ করতে দেখবেন, ইন্ডিয়ান মেয়েদের কাজ করতে দেখবেন, কিন্তু বাংলাদেশি মেয়েরা রেস্তোরাঁতে বা আদার্স কোনো পাবলিক সাইটে কাজ করে না, একেবারেই আপনার চোখে পড়বে না, কালে ভদ্রে দু একজনকে আপনি পেতে পারেন। আর তিন নম্বর পেশা, আপনি ন্যায় অন্যায় পাপ মহাপাপ বাদ দেওয়ার পর যারা এই কাজটা বেছে নেয় সেটা হচ্ছে নাইট ক্লাব বা বারের কাজ, যেটাকে আমি কখনোই কোনো পেশা হিসাবে মনে করি না, কারণ এতে সমাজের বা দেশের বা বিদেশের আমাদের এর মধ্যে প্রগতির কিছুই নাই। আর এই সকল মেয়েরা এই প্রবাসে এসে প্রবাসীদের যে কষ্টার্জিত রেমিটেন্স এগুলোকে হাইজেক করে। তবে হ্যাঁ, এই নেগেটিভিটির মধ্যেও একটা ভালো দিক হচ্ছে, যেই লোকগুলো এ ধরনের মেয়েদের কাছে যায়, এরা যদি বাংলাদেশি মেয়েদেরকে যদি না পাইতো, এরা হয়তো ফিলিপিনো বা অন্য কোনো দেশের মানুষের কাছ থেকে অন্য কোনো মেয়েদের কাছে যাইতো, সেক্ষেত্রে এই রেমিটেন্সগুলো হয়তো হ্যান্ড ওভার হয়ে অন্য দেশে চলে যেত। এখন আমি জানি অনেকেই আমাকে প্রশ্ন করবেন, ভাই আপনি এত কিছু কিভাবে জানেন, আপনিও নিশ্চয়ই ক্লাবে গেছেন। আপনারা এই দৃশ্যটা দেখেন, এখানে দুইটা মেয়ে হেঁটে যাচ্ছে আর পিছে পিছে আরেকটা ছেলে যাচ্ছে। এরকম শত শত সিন আপনি যদি বাঙালি যে এরিয়া আছে সেগুলোতে যদি যান আপনি দেখতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ফজর নামাজের ওয়াক্তে একটু আগে বের হবেন এবং আপনি যদি কোনো আবাসিক হোটেল এরিয়াতে থাকেন, সেখানে আপনারা দেখবেন মসজিদে যাওয়ার সময় অনেক সেজে গুজে আপনার কাছে মনে হবে মেয়েগুলো হয়তো কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। দুবাইতে বিয়ের অনুষ্ঠান পাবেন কোথায় ভাই? এরাই মূলত এই নাইট ক্লাবগুলোতে, ড্যান্স বারগুলোতে কাজ করে থাকে। আমি প্রত্যেকটা নারীর প্রতি সম্মান রেখেই বলছি, কে কি জরুরতে, কে কি প্রয়োজনে, কিভাবে বাধ্যগত হয়ে এসব কাজ করছে সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আমি লিগেল ইলিগেল বোঝানোর জন্য এই ভিডিওটা বানাই নাই, আমি শুধু বাঙালি মেয়েদের দুবাইতে কি কি ধরনের পেশা হয়ে থাকে তাই তুলে ধরার চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওতে কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন সেজন্য আমি কর জোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো মেয়ে প্রবাসী বা কোনো ছেলে প্রবাসীকে ছোট করে কথা বলার কোনো উদ্দেশ্য আমার ছিল না, আমি জাস্ট পরিস্থিতিটা বলার চেষ্টা করেছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে অবশ্যই বিষয়টি মূল্যায়ন করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।